কিন্তু ভাই মিজানুর রহমান আজারি আমার নাতি ভাই আপনি হুজুরকে আপনি রাখাল বলছেন রাখাল বলা যায় না নানা ভাই যেহেতু আল্লাহ অন্য আয়াতে বলেন নম্বর আয়াত আল্লাহ বলেন রসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি যেভাবে ডাকি করো আহ্বানের মতো গণ্য করিও না তোমাদের মধ্যে যাহারা অলক্ষে সরিয়া পড়ে আল্লাহ তো তাদেরকে জানেন কাজেই আমি তোমাকে বলবো না ভাই আমি অনেক বয়স্ক মানুষ তোমরা এই ধরনের ইনটেক বলছো আর এই ধরনের কথা বলো না আমার আমির হামজা আমার স্নেহের নাতি ভাই উনি বলেছে কলপ থাকে মাথায় বাবরকে রবজা বলা যায় না এটা হাস্যকার ব্যাপার বল্লাদি না وعملوا الصالحات في روجات الجنات لهم ما يشاءون ان ربهم ذلك هو الفضل الكبير امير حمزه بول جنة جابي امون ناي بهاي قران مجيد المدة الله ولين والذين هم على صلاتهم يحافظون جرى نماز الحفاظ قربي اولئك هم الوارثون তারা জান্নাতের وارث الذين يديسون الفردوس هم فيها خالدون মুসলিম শরীফে হাদিসে আসছে من صلى البردتين জান্না যারা ফজর এবং আসরের দুই ঠান্ডা সুমা নামাজ পড়বে তারা জান্নাতে ইবনে মাজাহর মধ্যে আসছে আমাদের দেশের এখন সুত করে রোজা করে না এখন আর নারী নেতৃত্বর কথা বলে না নারী নেতৃত্ব সম্পর্কে আল্লাহ হাবিব বলেন আল্লাহ সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্র ক্ষমতা দেয় আল্লাহ সামনে নির্বাচন যেন ইসলামী রাষ্ট্র হয় এই ব্যাপারে আমি আপনার কাছে ভিক্ষা চাই মহিলা আপনার কাছে ভিক্ষা চাই আর যারা মন্দিরে গিয়েছেন সে সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কোরআনুল মজিদের মধ্যে বলেন মন্দির ইব্রাহিম জাতির পিতা কেন হলেন সে বিষয়ে আমি সামান্য কিছু বলব তোরা কি করিলি তোরা মসজিদে যাওয়া বাদ তোরা মন্দির পাহারা দিলি তোরা একে করিলি ওলি আল্লাহর মাজার ভাঙে তোরা মন্দিরে যাইয়া গীতা পাঠ করিলি এটা অত্যন্ত নাই ফতুয়া স্বামীর মধ্যে আসে ইসলামী রাষ্ট্র হলে এদেরকে দরুরা মারা লাগতো আমাদের দেশের জাতীয় সংগীত যেন সুরাফাতে হয় আমি ডক্টর সৈদ নজরুল ইসলাম আইউহ্লিনামনু লে তহুলু রণিনাম অকুলুন জুরু নাওয়ালিল কা ফিরিনাদ আল্লাহ রবুল আলমিন কোরআনুল মজিদ সোরা বাকারা একশো চার নম্বর আয়তে বলে হে মমিনগণ রাইনা বলিও না আমার নবীকে তোমরা বোকা বলিও না রাখাল বলিও না উনজরু না অর্থাৎ সম্মান সূচক বাক্য ব্যবহার কর ভালোবাসো সম্মান করো আর জেনে রাখ কাফেরদের জন্য শাস্তি রয়েছে কঠিন কিন্তু ভাই মিজানুর রহমান আজহারি আমার নাতি ভাই আপনি হুজুরকে আপনি রাখাল বলছেন রাখাল বলা যায় না নানা ভাই যেহেতু আল্লাহ অন্য আয়াতে বলেন সুরানুরের তেষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন রসুলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের প্রতি যেভাবে ডাকাডাকি করো আহ্বানের মতো গণ্য করিও না তোমাদের মধ্যে যাহারা অলক্ষে সরিয়া পড়ে আল্লাহ তো তাদেরকে জানেন কাজেই আমি তোমাকে বলবো না ভাই আমি অনেক বয়স্ক মানুষ তোমরা এই ধরনের ইনটেক বলছো আর এই ধরনের কথা বলো না আর অন্য অন্য ভাইরা বলে আমার আমির হামজা আমার স্নেহের নাতি ভাই উনি বলেছে কলপ থাকে মাথায় এটা আসল ঠিকই নয় আল্লাহ রবুল আলমিন কোরআন মজিদের মধ্যে বলেছেন বলেছেন কি বলেছেন যে শ্রবণের অধিকারী হইতে পারিত বস্তুত চক্ষু তো অন্ধ নয় বরং অন্ধ হইতেছে বক্ষস্ত্রিত হৃদয় অর্থাৎ কুলুবুল্লা তিফ সুদুর আল্লাহ বলছেন কলবটা থাকে বক্ষের ভিতরে আর আমির হামজামান নানা ভাই বলছে কলব থাকে মাথায় এটা সম্পূর্ণ ভুল বলেছে আবার অন্য জায়গায় পাক রব্বুল ইজাত আলমিন কোরআন মাজিদের মধ্যে অর্থাৎ রওজার কথা বলেছেন বলকে কবরকে রওজা বলা যায় না এটা হাস্যকার ব্যাপার আল্লাহ রব্বুল আলমিন কোরআন পাকের মধ্যে সোরা সোরা অর্থাৎ এখানে আল্লাহ বলছেন সোরা সোরার মধ্যে বলছেন ওল্লাদিনা আমানু ওয়ামিল উৎসাহ লেহাতিফি রৌজাদিল জান্নাতী লাহু লাহুম্মা উনা ইন দা রব বিহীম দালিকা হুয়াল কাবীর যারা বিশ্বাস স্থাপন করেছে অসৎ কাজ করেছে তাদের জন্য জান্নাত রয়েছে রওজা হুজুরের কবরটাকে হাদিসও বলা হয়েছে রবজা তিমিয়া জান্না হুজুর বলেন আমার মেম্বার আর আমার রওজা এই এখানে তিরমিজি শরীফের হাদিস এনেছে আবার আমির হামজা বলছে জান্নামাজ পড়লে জান্নাতে যাবে এমন কথাও নাই ভাই কোরআন মজিদের মধ্যে الله بولين والذين هم على صلاتهم يحافظون جرا نماذج الحفاظت قرب اولئك هم الوارثون ترى جنات الوارث الذين يريسون الفردوس هم فيها خالدون ترى جنات المدى شب جو بڑو جنات شكنا تار انتر شداري هو بي شكنا تارا پروبش کر بي انو والذين هم على নামাজের যারা হেফাজত করবে উলাই কফি জান্নাতি মকরাম তারা সম্মানিত জান্নাতে প্রবেশ করবে মুসলিম শরীফের হাদিস এসছে মানসাল্লাল বারুদাইন দাখাল জান্নাত যারা ফজর এবং আসরের দুই ঠান্ডা সমান নামাজ পড়বে তারা জান্নাতে ইবনে মাজার মধ্যে আসছে সুন্নতে মেদা বারো রেখাত ফজরের দুই রেকাত জহরের প্রথম চার রেকাত জোহরের ফরোজের পরে দুই রেখাত মগরেবের পরে দুই রেখাত ঈশান নামাজের পরে দুই রেখাত এই বারো রেখাত শুননাতে মহকেদা যারা পড়বে তারা জান্নাতিবাদ হবে আমি সকলকে এই আর আমাদের দেশের এখন সুদ করে রাজ করে না এখন আর নারী নেতৃত্বের কথা বলে না নারী নেতৃত্বের সম্পর্কে আল্লাহ হাবিব বলেন আল্লাহ আমার সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলার কাছে রাষ্ট্র ক্ষমতা দেয় ন্যাশন অর্থাৎ নারীদের শাসনে আট প্রকার গজব আসে হাদিস্বরী মেহে এক নম্বর ওই দেশে সেজারের সংখ্যা বেড়ে যাবে এবং যারা শাসক তারা তাদের আচার ব্যবহার হবে বাঘের মতন এবং তারা এবং মানুষের প্রতি দয়া থাকবে না ডাক্তারগুলো হবে অন্য নির্দয় এরকম আট প্রকার গজব হবে দেশে সকল দ্রব্য দাম বেড়ে যাবে নারী নারীরা নারীরা বেপরদা হবে এবং মানুষরা মা বাপেরকে কষ্ট দেবে এবং স্ত্রীর কথা শুনে মাকে কষ্ট দেবে আল্লাহর হাবিব বলেন পশ্চিম দিকে থেকে সূর্য যখন উঠবে তখন মানুষ সকল ইমান আনবে সেই এমানে কোনো কাজ হবে না আশা করি আমি সকল বক্তাদেরকে বলবো আর সুদ খাইলে একটা পয়সা সুদ খাইলে সত্তরটা গোনা সত্তরটা সত্তরটি গোনার সবচেয়ে ছোট গোনা হল নিজের মার সাথে জেনা করা আল্লাহ সামনে নির্বাচন যেন ইসলামী রাষ্ট্র হয় এই ব্যাপারে আমি আপনার কাছে ভিক্ষা চাই মালা আপনার কাছে ভিক্ষা চাই আর যারা মন্দিরে গিয়েছেন সে সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কোরআনুল মজিদের মধ্যে বলেন মন্দির ইব্রাহিম জাতির পিতা কেন হলেন সে বিষয়ে আমি সামান্য কিছু বলবো হ্যাঁ ফারাগা Pharaoh আলাইহিম দরবাম বিল আমিন ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডান হাত দিয়ে ওইগুলো মাটি মূর্তিগুলো ভেঙে ফেললো তখন নমরুদ যখন ডাকলো এর জবাবে আল্লাহ কোরআন বলছে ক্বাল বাল ফা'লাহু কাবীরুহুম हाজা ফাসআলুহুম ইন কানূ ইয়ান্তিকুন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ওই বড়টাকে জিজ্ঞাসা করো এই মূর্তিগুলো কেডা ভাংছে আমরা হিন্দু ভাইদের মন্দির ভাঙ্গনা তাদের ধর্ম তারা করবে বলে তা সুফবুল্লা দিন ইয়াদুন মিন্তু উনিল্লা হেফ হে সুবুল্লাহ সুরা আনামে বলেন কাউ কোনো ধর্মকে তোমরা গালি দিও না তাহলে তোমার খুদাকে গালি দেবে কিন্তু যারা অর্থাৎ মুসলমান হইয়ে হিন্দুদের মন্দির পাহাড়া দেওয়া যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন আর তোমরা ইব্রাহিম কে জাতির পিতা যারা বলছো আলহামদুলিল্লাহ তিনি আমাদের জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া আসমা'কুমুল মুসলিমিন তিনি তো মন্দির পাহাড়া দেনই তিনি করছেন উল্টোটা আর আমাদের দেশের কিছু লোক না বুঝিয়া তোরা কি করিলি তোরা মসজিদে জবাবদিয়া তোরা মন্দির পাহারা দিলি তোরা একে করিলি অলি আল্লাহর মাজার ভাঙে তোরা মন্দির যায় গীতা পাঠ করিলে এটা অত্যন্ত নাই ফতুয়া স্বামীর মধ্যে আসে ইসলামী রাষ্ট্র হলে এদেরকে দৌড়া মারা লাগতো যেই হোক আমি বাংলাদেশের সামনে নির্বাচন আমরা সব দেখেছি বন্য বৎসর সবই দেখলাম আয় আল্লাহ এখন আপনার পুরানি শাসন দেখতে চাই পার্লামেন্টে যেন নামাজের বিল জাকাত সৎ কাজের আছে অসৎ কাজের বাধা এই বিলটা আসুক আর আমাদের বাংলাদেশের জাতীয় সংগীত মুসলমান সৎকারে নিরানব্বই পার্শ্ব মুসলমান এখানে আঠারো কোটি দেশের মানুষ আমাদের দেশের জাতীয় সংগীত যেন সুরফাতে হয় আমি ডক্টর সৈয়দ নজরুল ইসলাম আমার ফোন নম্বর জিরো ওয়ান সেভেন টু সিক্স ডবল সিক্স নাইন এইট সিক্স এইট আমি গত সাত তারিখ আসরের পরে রংপুর জেলায় পীরগঞ্জ এবং কমনপুর অর্থাৎ গ্রাম জাফরপাড়ায় আমার বীর শ্রেষ্ঠ আমার স্নেহের ছোট ভাই শ্রেষ্ঠ আবু সাইদ শহীদ হয়ে আল্লাহ তার শহীদের মর্যাদা দান করেন আমি তার আব্বার সাথে আমি দেখা করেছি আমি দোয়া করেছি তার কবর জারত করেছি আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরে নসিব কর আমরা এদেশে যারা মুক্তিযোদ্ধাদের স্বাধীন করেছি মুসলমান ভাইদের যাদের বিনিময় আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরে দাও নাসিব করো সারা পৃথিবীকে আল্লাহ শান্তি দাও বেতুল মকাদ্দেশ মুসলমানের কোলে ফিরাই দাও ইসলামী রাষ্ট্র আল্লাহ আপনার কাছে বাংলাদেশে আমি ভিক্ষা চাই আল্লাহ সকল তবলিগ ভাই সকল পীরপন্থী সকল হানাপি মালেকি আল্লাহ এবং সকল হাদিস আল্লাহ সকল আল্লাহ আল্লাপন্থীদেরকে পীরপন্থী সকল আলেমোনামা সকলের মতবদ্ধ আদর্শ মত বেদ ভুলে যায় একতলা ভুলে যায় এই দেশে ইসলামী রাষ্ট্র করার জন্য উদাত্ত আহ্বান করছি যখন ভোটটা দেবেন তখন অজু করে ভোটটা দেবেন খবরদার খবরদার কোরআনের বিরুদ্ধে শাসন হয় এমন জায়গা ভোট দেবেন না ভোট দেবেন আল্লাহর দিন জমিনে কায়েম করার জন্য আমি বাংলাদেশের সপ্তনব্বই বছর বয়সের বৃদ্ধ মানুষ এই আহ্বান সকল ইসলামী দল সকলকে বলেই আমার বক্তব্য শেষ করছি ওমা توفيقي إلا بالله توكلت وإليه أنيب السلام عليكم ورحمة الله وبركاته